পাঁচশো যা, পাঁচশো যা, পাঁচশো যা, পাঁচশো যা, পাঁচশো যা।
ও মা গো, ওরে বান্ধবী ললিতা। হ্যাঁ,
বান্ধবী ললি, এই তোমার নাম কি বাবু? সরি, তোমার নাম কি বান্ধবী?
ওই কি রে, আয়েশা।
কি?
আই সুতি।
আইসুতি, আইসুতি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি, দেখেন সাইদু ভাই, এটা পিছলা করার জন্য কি দিচ্ছেন ভাই আপনি?
এটা পিছলা করার জন্য না, এটা আপনার আল্ট্রাসনিক জেল, এটা দিলেই একটু ঠান্ডা লাগবে, আরাম পাবে, শান্তি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেওয়ার পরে আপনি লাগানো শুরু করবেন নাকি ভাই?
এটা দেওয়ার পরেই লাগাবেন। এই সবাই একটু পিছনে আসেন, হয় না তো ভিডিও হয় না।
হ্যাঁ, তারপরে আমরা মেশিনটা দিয়ে কাজ করা শুরু করবো। ভাই একটা টিস্যু দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন কাজ করে ভাই, পড়ে যাবে।
এটা কি মেশিন ভাই?
এটা কোটি টাকার মেশিন, এই মেশিন দিয়ে আসলে কেউ কাজ করে না, কারণ এটা এত দাম দিয়ে মেশিন কিনা কারো পোষায় না, আমাদের পোষায়, তার কারণ আমাদের এখানে প্রচুর কাস্টমার।
শাওন, এই শাওন, কাজ করো, কাজ করো।
কোন দেশের মেশিন ভাই?
এটা অবশ্যই জার্মানি মেশিন।
জার্মানি। এখন কি করতেছেন?
এখন হলো আনওয়ান্টেড হেয়ার রিমুভ করব।
ভাই চশমা।
আচ্ছা, আনওয়ান্টেড হেয়ার রিমুভ করার জন্য আমাদের
মুখের অবাঞ্ছিত দাড়ি লোম ওর তো চলেই গেছে, আবার ও দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে শুধু আমাদের পাল্লায় পড়ে আর কি।
ভাই আপনার পার্লার পড়লে সবাই ফর্সা হয়ে যায়।
আমার পাল্লায় পড়লে প্রত্যেকটা মানুষ সুন্দর হয়ে যাবে, বয়স কমে যাবে। তার কারণ আমার পাল্লায় পড়লে কিভাবে, আমি তো যেই মেশিনগুলো দিয়ে কাজ করি এগুলো দিয়ে তো দিন দিন মানুষ সুন্দর হয়।
ভাই আপনার মেশিনটা দিই তো কত বড়?
এই যে মেশিন কত বড়, এই যে কত বড়,
হাতে হাতে হাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বিদেশি মেশিন?
অবশ্যই আমেরিকান মেশিন।
আচ্ছা আচ্ছা, বিদেশি মেশিন দিয়ে তাহলে আপনি তাকে করছেন।
হ্যাঁ, আমি তাকে করছি, মানে হেয়ার রিমুভ করছি।
তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, তো বিদেশি মেশিন দিয়ে সাইদুর ভাই তাকে করছে, সে মুখে হাসি দেখতে পাচ্ছে, মুচকি হাসি। আপনি কি ব্যথা পাচ্ছেন নাকি আরাম লাগছে?
অনেক ভালো লাগতেছে।
ভালো তো লাগবেই আপনার। যাই হোক বন্ধুরা, আমরা ওদিকে যাচ্ছি না, কারণ ভালো লাগার কারণ আছে বন্ধুরা, বিদেশে জেল ইউজ করছে নাকি ভাই?
ভাই জেল দিলে সবসময় ভালো লাগে, পিছলা হয়ে
হ্যাঁ, বিদেশি জেল ইউজ করছি।
জেল দিলে ভালো লাগে, ব্যথা লাগে না।
যায়।
তাকে তো আপনি গতবারে উ আ সাউন্ড করতেন, এবার করেন কেন করছেন না বলেন?
আর অনেক পিছলা হয়ে গেছে।
আচ্ছা, অনেক দিন হয়েছে, কন্টিনিউ আসেন। ওকে ওকে,
অনেক পিছলা হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, এটা হলো আগের যে আল্ট্রাসনিক জেলটা ছিল, আমরা একটু দুষ্টামি করলাম বন্ধুরা, অনেক কিছু দুষ্টামি করি আমরা, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটা একটা ফান ভিডিও ছিল। কথা হলো যেটা, আমরা যে এর আগে আল্ট্রাসনিক জেলটা ইউজ করতাম সেটা আমরা দেশ থেকে কালেক্ট করতাম, কিন্তু এইবার আমরা জেলটা আনছি বাইরে থেকে একটা কোম্পানির মাধ্যমে। এই জেলটা সুবিধা হইলো জেলটা অনেক ঠান্ডা এবং কাজ করা অবস্থায় কোনো ধরনের এক্সট্রা তাপ লাগে না। এখন আগের বোতল কিনছি 1000 টাকা, এটা কিনছি 5000 টাকা দিয়ে, কিন্তু প্রবলেম হলো যে আমরা টাকা কিন্তু বেশি নিচ্ছি না, আগের মতোই নিচ্ছি। মানে এত দামি জেল লাগানোর পর আমি চিন্তা করলাম একটা মানুষ এতগুলো টাকা দিয়ে কাজ করায়, সে যাতে মুখে গরম কম অনুভব করে, যাতে মুখটা একটু আরাম পায়, যাতে মুখটা বাসায় গিয়ে না জ্বলে, লাল না হয়ে যায়, ফোসকা না পড়ে যায়। কারণ বাংলাদেশে বিভিন্ন জায়গায় হেয়ার রিমুভ করতে গিয়ে মুখে ঠোসা পড়ে, ফোসকা পড়ে, জ্বলে যায়। আমি চাই এগুলো আমার কাছে এসে না হোক, ঠোঁটটা টান দেন।
আচ্ছা সাইদুল ভাই, আরেকটা কথা যে আমরা অনেক সময় আছে আমরা ভিডিও করতে আসি, তখন কিন্তু আপনি অনেক সময় কাজ করেন, দেখা যায় অনেকে কিন্তু ভিডিওর মাঝে কিন্তু কাজ করাতে চায় না, এই ধরনের কোনো কাজ হয়?
না না না, এই ধরনের কিছু না, এগুলা ওনাদেরকে আমরা বলে নিছি যে ভিডিও করবেন কিনা, বলছে হ্যাঁ করবেন, তখন করেছি। আপনারা ভয় পাবেন না যে আপনারা আসলে আমরা ভিডিওতে দাঁড়া করাই দিব এরকম কিছু।
মানে আপনি পারমিশন দিয়ে ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ, পারমিশন দিয়ে, পারমিশন দিয়ে, আপনাদের এই ধরনের কোনো ভয় নাই যে এখানে আসলেই করে দিব।
আপু আপনি কি পারমিশন দিয়েছেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, আপু মূলত আমাদের পারমিশন দিয়েছে, এই জন্য সাইদু ভাই ভিডিও করছে। আমরা মূলত পারমিশন ছাড়া ভিডিও করি না।
আচ্ছা।
সাইদুল ভাই, এটা মূলত কারা করে ভাই এই কাজগুলো?
এই কাজগুলো করে যাদের হরমোন থেকে একটু চুলদারির সমস্যা যেটা হতে পারে, যেমন এটা আমার খালাতো বোন রয়েছে, মামাতো বোন রয়েছে, ফুফাতো বোন রয়েছে, আইসা এমন না যে এটা বিশাল একটা রোগ, তারপর ওই যে জামাইরা ডিস্টার্ব করে না, মুখে একটু দাড়ি দুড়ি হইলে আপনার মনে করেন যে খোঁচা মোচা খায়, এই কারণে আর কি রিমুভ করতে আসে।
মানে পশম থাকে, পশম রিমুভ করেন আপনারা।
হ্যাঁ, মুখের পশম হইলে তো মনে করেন যে একটু পুরুষশালী চেহারা হয়ে যায়, কারণ মেয়ের হইলো কোমলমতি আমাদের মা বোনেরা, তো তখন ওনারা বাধ্য হয়ে যে বাসায় ঝামেলা হয়, পারিবারিক অশান্ত হয়, আমাদের কাছে এসে আসলে হেয়ার রিমুভ করে। আমরা অত্যন্ত যত্ন সহকারে হেয়ার রিমুভ করছি এবং আমরা অত্যন্ত যত্ন সহকারে গ্যারান্টি সহকারে এটা করতেছি। তার কারণ এমন না যে আপনি আমাদের টাকা দিলেন ওই টাকা গেল পানিতে, এই ধরনের এখানে কাজ নাই, আর কোনো মুখরোচক মার্কেটিং নাই। আমরা সরাসরি কাজ দেখাই, আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি, লিখে দিচ্ছি, লিখিত গ্যারান্টি দিয়ে থাকি।
এটা আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া? কিভাবে গ্যারান্টি দিচ্ছেন আপনি? মানে লিখিত গ্যারান্টি দিবেন?
আমাদের বিলগুলো দেখলে দেখবেন ওখানে সব লিখিত গ্যারান্টি আছে।
কত মাস পরে আর হবে না, পশম উঠবে না ভাই?
এটা আমরা যখন বলে দিব এখান থেকে ক্লিয়ার, এরপরে আর কখনো আসবে না। যদি এক কপাল খারাপ একটা দুইটা উঠে, ফ্রি সার্ভিস, টাকার কোনো টাকা পয়সা লাগবে না। কন্ট্যাক্ট নাম্বার এটা হলো সেশন 3000, কন্ট্যাক্ট করলে কত লাগবে এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নক দিবেন, ওখানে আমরা সব বলে দিব।
ভাই এই কাজটি করতে কেমন খরচ হয় আপনার এখানে? আচ্ছা, সেশন কি প্রতি মাসে মাসে আসতে হবে নাকি 2 মাস পরে?
2 সপ্তাহ পর পর একবার।
স্কিনে কোনো সমস্যা না এগুলো ভাই?
স্কিনের সমস্যা হলে আমাকে ধরার সুযোগ আছে।
ভাই যেভাবে লাল হয়ে গেছে পুরো গাল তো।
না না, ও দেখতেই সুন্দর, এরকম লাল টকটকে পুরো একদম গোলাপি, একদম লাল টমেটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য পুরো লাল হয়ে গেছে।
আপনি
হ্যাঁ
কোনো হয়েছে না ভাই? যারা করে নাই ভাই, আপনারা কি করছিলেন ভাই? আসেন, এই হ্যাঁ, তাকে নিয়ে
সবাই
করছেন?
সাইদুল ভাই।
একটু।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি তো অনেকক্ষণ যাবৎ তাকে করছে, করতে করতে তার ফেসটা লাল হয়ে গিয়েছে। এটা মূলত আনওয়ান্টেড হেয়ার রিমুভ করে থাকে আমাদের সাইদুল ভাই গ্যারান্টি দিয়ে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। থার্ড জেন্ডার যারা আপুরা আছে, তারা ভাইয়েরা আছে বা বোনেরা আছে, যাদেরই হোক হরমোনের সমস্যা, বাচ্চা হওয়ার পর সমস্যা হয়, তারা এই কাজটি করতে পারেন।
এবং বিভিন্ন বোনেরাও যাদের বাচ্চা হওয়ার পরও সমস্যা হয়,
আমরা মূলত ফান করতে করতে অনেক ভিডিও করেছি, আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ এটা শুধু মজা ছিল, আপনারা এটাকে সিরিয়াসলি কেউ দেখবেন না।
মালিবাগ টুইন্টার লিফটে 3-তে চলে আসবেন এই কাজটি করার জন্য আমাদের সাইদুল ভাইয়ের শপে। স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিয়ে আসবেন। তো আমরা দেখতে পাচ্ছি তার কাজ অলরেডি। বান্ধবী উঠো, আমাকে ধরো ধরো ধরো, এই যে টিস্যু দাও, টিস্যু দাও। বান্ধবীর চোখ বন্ধ করে আছে, দেখতে পাচ্ছি অবশেষে 10 মিনিট তার মুখে কি সমস্যা হচ্ছে?
পানি দিও,
পানি খাবা?
না।
এটা টিস্যু দাও, একটা টিস্যু দাও।
টিস্যু দাও, ডাস্টবিন দাও।
তো আমার মতো যারা আপুর বাচ্চা হওয়ার পর, এই যে আমার যখন বাচ্চা হওয়ার পর আমার হরমোন চেঞ্জ হয়ে গেছে। তো আমার বাচ্চার বয়স 3 বছর। তো আমার হরমোন চেঞ্জ হওয়ার কারণে মুখে লোম উঠে গেছে।
বাচ্চাও আছে?
তো যারা এরকম সমস্যায় পড়ছো তাড়াতাড়ি আমার মতো সংসার ঝামেলা না হওয়ার কারণে, মানে আমার হাজবেন্ড
আচ্ছা, তোমার স্বামী কি তোমার কি বাইর করে দিছে হরমোনের জন্য নাকি?
না না বার করে অনেক ঝামেলা হয়ে গেছে, অন্য
না, ও জাস্ট এক্সাম্পল বলতেছে আর কি।
ঝামেলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো যারা এরকম সমস্যায় পড়তেছো তাড়াতাড়ি চলে আসো।
সাইদুল ভাইয়ের কাছে আসলে সমাধান হয়ে যাবে, অনেক হ্যাপি থাকতে পারবেন।
আমার বোন দেখছো কত সুন্দর পুরো টকটকে লাল।
আচ্ছা আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে। তুমি তো, আমি যতটুকু জানি, যদি মাইন্ড না করো, আগে অনেক কালো ছিলা, এখন ফর্সা লাল হয়ে গেছে।
আমার পাল্লায় পাল্লায় ফর্সা হয়ে যাবে সবাই।
ওই তো, ওই তো, এই যে বুঝতে পারলেন না, আপনি বুঝতে পারলেন না, আসছি তো আসছি সাইদুল ভাইয়ের কাছে, দেখতে হবে সাইদুল ভাইয়ের কাছে আসছি।
তা মুখে মুখে তো ঠিকই ভাই বলেন, তা সে আবার আপনাকে কেমন
হ্যাঁ,
না না, আমার ছোট বোন,
ছোট বোনের মতো? ভাই আপনার বোন কটা ভাই?
বুঝলেন না, অনেক অনেক।
আমার বোন অনেকগুলা
তাই? ওকে।
আমি মনে হয় 82 নাম্বারে আছি,
আচ্ছা, আপনি কয় নম্বর আছেন?
82 নাম্বারে, 82 নাম্বার
1 নম্বর না 2 নম্বর না 82 নম্বর? 82 নম্বরে, মানে 82 নম্বর তার সিরিয়াল।
সিরিয়ালে।
তার এত এত বোন আপনার?
এত বড়
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা তার কাছে কাজ তো করলেন, কত টাকা দিচ্ছেন যদি বলতেন আপনি?
কাজ।
যাই দিচ্ছে, আপনি এগুলো এত জানতে যাচ্ছেন কেন?
এটা বলতে, এটা না বললেই হয় না যে 3000 টাকা করে সেশন নেয়।
এই ভাবি,
তো আমরা আসছি পারমানেন্ট, আমার হেয়ার চলে গেছে, তো এখন একটু হালকা পাতলা হয়, এই জন্য আসছি। তো আমি মাসে একবার আসি আর কি,
এই ভাবি, ডাস্টবিন কো?
মাসে একবার আসেন।
একবার আসি, আমার
আচ্ছা, কাজে
ডাস্টবিনটা হানে দিন,
চলে গেছে।
স্যাটিসফাই, খুশি?
অনেক খুশি, অনেক হ্যাপি, এবং আমার সংসার নিয়ে অনেক হ্যাপি আছি।
টিস্যু দেয় রে। এদিক দিয়ে দিন।
সংসার নিয়ে সুখী আছেন?
অবশ্যই, আগে অনেক ঝামেলায় ছিলাম।
এই ওনাকে টিস্যু দাও, ডাস্টবিন ওই যে সামনে, এই ওকে টিস্যু ডাস্টবিন।
এই যে ওনাকে।